গেমে ঢুকতেই দেখি আমাদেরকে একটা বান্ডিল দিচ্ছে, সেটার নাম হচ্ছে ঢুং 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 সাহর। বান্ডিল যেহেতু দিছে তাহলে ভিডিও ভাইরাল করার জন্য আমাদের চারজন মিলে ঢুং ঢুং সাহুর বান্ডিল নিয়ে আমাদেরকে ম্যাচ স্টার্ট দিতে হবে, যেটা ভিডিও এখন বন্ধ কেউ বানায় নাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো বেশি কথা বলা আমার পছন্দ না, তো চলো ডাইরেক্ট মেইন ভিডিওতে যাওয়া যাক। এক এক করে চারজনে আমরা গ্রুপে চলে আসছি। আসার একটু পরে আমরা এখন কিন্তু ম্যাচটা স্টার্ট করে দিলাম। স্টার্ট করার একটু পরে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ম্যাচটা ম্যাচ মেকিং হয়ে আমরা ম্যাচে ঢুকে পড়ি। তো আমরা যেহেতু রাশ খেলবো তাহলে আমাদেরকে নামতে হবে পিকেতে। আর পিকে এটা কিন্তু নিউ পিক, ওল্ড পিকের জন্য যদি ওল্ড পিক ব্যাক চাও তাহলে তোমরা কি করবা হচ্ছে গেরিনার অফিসিয়াল চ্যানেলে তোমরা কমেন্ট করবা, যেগুলো অফিসিয়াল গেরিনার টিকটক অ্যাকাউন্ট বাট অন্য অন্য চ্যানেল আছে ওগুলাতে কমেন্ট করবা। তো আমরা কিন্তু এখানে নিউ পিকে এখানে নামে পড়ছি, আর নামার পরে আমরা কিন্তু গান খুঁজে পাচ্ছিলাম না। তো আমরা একটা কোনো রকমের লং রেঞ্জের গান পাই, আর সামনে কিন্তু ফাইট হচ্ছিল। তো আমরা একটা প্লেয়ারকে ড্যামেজ দিয়ে এখানে কিন্তু ডাউন করে দিই। ডাউন করার সাথে সাথে আমরা কিন্তু এখানে দৌড়ে চলে যাবো। তো আমাদের প্লেয়ার একটাকে মেরে দেয়, তো আমরা এটাকে কনফার্ম দিয়ে দিলাম। আর নামতে না নামতে আমাদের এখানে দুইটা প্লেয়ার শেষ। তো আমাদেরকে এখানে তাদেরকে হিল দিতে হবে। তো আমরা কোনো রকমের লুট করে নেই। লুট টুট করে যখন আমি টোকেন কালেক্ট করতে যাবো তখনই দেখছি সামনে একটা প্লেয়ার। তো আমরা কিছু ড্যামেজ খেয়ে যাই, আর সামনে সে কিন্তু ছিল, তাকে ট্রোগান দিয়ে আমরা কিছু ড্যামেজ দিয়ে দিলাম, আর সে কিন্তু এখানে চলে যায়। তো সামনে গুলালে আমরা কিছু লঞ্চার মারতে যাচ্ছিলাম, কিন্তু সে কিন্তু চলে যায়, আর আমরা কিন্তু তাকে মারার জন্য এই সাইড দিয়ে চলে যাই। তো তাকে এখানে সামনে মানে আসতে এই যে একে পাইছি, কিন্তু আমাদের মনে করো ট্রোগানে 6টা এমো, তো আমরা 6টা এমো কিন্তু খরচ করে ফেলি। তারপর আমরা কিংফিশার দিয়ে তাকে কিন্তু এখানে মেরে ফেলি। তারপর দেখতেছি আমাদের প্লেয়ার কিন্তু এখানে ফাইট করতেছিল। তো আমরা এখান থেকে একজনকে আগে হিল করে নিব। তো আমাদের স্কোয়াড কিন্তু হিল হয়ে গেছে। সামনে একটা প্লেয়ার তো এখানে ডাউন হয়ে ছিল, তো আমি এখানে কনফার্ম দিয়ে এখানে কিলটা নিয়ে নেই। আর আমার প্লেয়ার কিন্তু একটা প্লেয়ারকে মেরে দিছে। তো চলো অন্য জায়গাতে যাওয়া যাক। পিকেতে থাকতে একটু পর একটা প্লেয়ার চলে আসে, আর এটা ট্রোগান দিয়ে কিন্তু আমাকে এখানে ডাউন করে দেয়। আমি বহুত ড্যামেজ দিয়েছিলাম, তো আমার প্লেয়ার মারার চেষ্টা করে এখানে মনে করো ওর সাথে ঘোরাঘুরি বহুত হচ্ছিল। তো ওই প্লেয়ারটা এখানে উপরে চলে আসে, আর আমার প্লেয়ারটাকে কিন্তু এখানে ডাউন করে দেয়। ডাউন করার সাথে সাথে আমাকে কিন্তু হিল দিয়ে দেয়। তারপর দেখতে পাচ্ছ 4 নাম্বার কিন্তু এখানে প্লেয়ার মারতেছিল। তো মনে করো এখানে কনফার্ম দিয়ে দিলাম প্লেয়ারটাকে, আর সামনে কিন্তু আরও প্লেয়ার ছিল। তো আমার প্লেয়ার সামনে ফাইট করতেছিল, তো আমি এখানে চলে যাই। আমি মনে করছিলাম সেখানে একটা প্লেয়ার, তো তাকে ড্যামেজ দিতেই পিছন দিয়ে আবার আরেকটা প্লেয়ারকে আমাকে ড্যামেজ দিয়ে দেয়। তো আমি কোনো রকম প্যাক করে ফেলি, আমার প্লেয়ার কিন্তু তাকে ডাউন করে দেয়। তো আমরা চলে যাই এই লাল প্লেয়ারটাকে মারার জন্য, তার সে আমি মেরে ভাগলো। তার কাছে কিন্তু G18 ছিল, তো সামনে ভাগতেছিল। ওই যে সামনে প্লেয়ারটা, তাকে আমি একে দিয়ে এখানে ডাউন করে দিই। ডাউন করার পর কনফার্মও এখানে দিয়ে দিই আমি। তো এবার আমি আমার প্লেয়ারকে রেখে আমি এখানে সামনে যাচ্ছিলাম অ্যাড লুট করার জন্য। আর আমি এখানে যখন জিপ লাইনে উঠবো তখন দেখতে পাই আমি কিন্তু সামনে কিন্তু ড্রপে একটা প্লেয়ার। তো ওই প্লেয়ারকে আমি এখানে কিন্তু ড্যামেজ দেওয়া শুরু করে দিই, আর এখানে ড্যামেজ দিয়ে কিন্তু আমি এখানে ডাউন করে দিলাম। আর ডাউন করার সাথে সাথে আমি যখন যাবো তখন দেখতেছি ডাইন সাইডে আরও প্লেয়ার, তো আমি একে এখানে কনফার্ম করে নিলাম। তো এখানে যখন আমি লুট নিব তখন আমাকে ড্যামেজ দিচ্ছিলো, তো আমি এখানে গুলাল মারে কোনো রকম কাবার নিলাম। কাবার নেওয়ার পর কিছু লুট নিয়ে আমি সামনে একটা প্লেয়ার দেখতেছি, তাকে কিছু ড্যামেজ দিয়ে দিলাম।
আর আমাকে কিন্তু সে ড্যামেজ দেয়। তো আমরা এখানে কাভারে চলে আসি।
আর এই সাইডে কাভারে আসার সাথে সাথে দেখতে পাচ্ছ পুরো একটা স্কোয়াড মিলে আমার উপর রাশ করে। তো আমি একটা কোনো রকমের ডাউন করে ফেলি। ডাউন করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের হেলথ কিন্তু খুব কম, আর আমার প্লেয়ার এখানে কিন্তু ব্যাকআপ দেওয়ার জন্য চলে আসে। আমি একটাকে ডাউন করেছিলাম, বাট ওকে কনফার্মও করে দিছি। তো সামনে কিন্তু মানে এখনও একটা স্কোয়াড প্লেয়ার আছে। তো আমি আরেকটাকে এখানে ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার সাথে তাকে এখানে আমি ডাউনও করে দিই। ডাউন করার পর দেখতে পাচ্ছ সামনে কিন্তু এখানে মনে করো আরও একটা স্কোয়াড। তো আমরা কোনো রকমে একে ডাউন করার পর কনফার্ম করে দেই। তো সামনে একটা প্লেয়ার, তো আমার প্লেয়ার এখানে কিলটা মেরে দেই। কিল মারার পর টিম ওয়াইপ আউট হয়ে যায়। তোমরা যদি কিলের দিক লক্ষ্য করো তাহলে আমাদের কিন্তু 8টা কিল হয়ে গেছে। আর আমরা বিমা সত্যির উদ্দেশ্যে রওনা দেই। আর সামনে দেখতে পাচ্ছ কিন্তু একটা প্লেয়ার, তাকে কিন্তু আমি ডাউন করে দিলাম একে দিয়ে। ডাউন করার সাথে সাথে কনফার্ম করে দেই। আর এখানে নিচে আরও একটা প্লেয়ার ছিল, সেটাকেও কিন্তু আমরা ডাউন করে দেই। গ্লোয়ালের কাভার একটা প্লেয়ার ছিল, সেটাকে মারতে গিয়ে আমি কিন্তু এখানে ডাউন হয়ে যাই। ডাউন হওয়ার পর দেখতে পাচ্ছ আমার প্লেয়ার এখানে কিন্তু আরও একটা প্লেয়ার ডাউন হয়ে যায়। তো লাস্ট ওয়ান প্লেয়ার আছে। অনেক ফাইটের পর আমার প্লেয়ার হিল দিতে আসে, বাট এই কি করতেছে রে ভাই, বসা বসি সুতা সুতি লাগাইছে ভাই রে ভাই। তো কোনো রকমের হিলটা পাওয়ার পর আমি এখানে মেডকিট করছিলাম, আমার প্লেয়ার কিন্তু এখানে দেখতে পাচ্ছ ফাইট করতে চলে যায়। আর ফাইট করতে করতে একটাকে ডাউন করে দেয়। তো তাকেও কিন্তু এখানে মনে করো একটা প্লেয়ার ডাউন করে দেয়। তো আমি এখানে প্লেয়ার মারতে গিয়ে এখানে মনে করো মরে যাই। এখানে আমাদের টিম ওয়াইপ আউট হয়ে যায়। গাইজ, যারা ফুল ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। গাইজ, ভিডিওটা বানাইতে অনেকক্ষণ লাগছে, কমপক্ষে আমার 2 ঘন্টার মতন সময় লাগছে। তো ভিডিওটা যদি একটুকু ভালো লাগে তো তোমরা লাইক করে দেবে প্লিজ। তো বাই বাই।